নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং ব্যাংক Nifty কে নিয়ে, দেখার চেষ্টা করব যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তার আগের দিনও বিস্তারিত ইন্টারডে নিয়ে শেয়ার করেছিলাম যে যতক্ষণ দেখবেন যে 24,480 এই লেভেলটার উপরে সাস্টেন করছে না, ততক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে মোমেন্টাম কিন্তু আসতে চাইবে না। তারপরেই কিন্তু ফাইনালি একটা মোমেন্টাম পাবেন। এবং আজকের লাইভ মার্কেটেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ঠিক এই জায়গাটা কি বলেছিলাম যে এই লেভেলটা যখন ব্রেক করে সাস্টেন করবে তখনই কিন্তু একটা মোমেন্টাম পাবেন, আর যদি ট্রেড হয় তাহলে আপ সাইডের দিকেই কিন্তু হবে। এবার কিছু না কিছু দেখে, টেকনিক্যাল দেখে আপনাদের সাথে লাইভ ইন্ডিকেটর শেয়ার করে আপনাদের সাথে কিন্তু পুরো বিস্তারিত ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেছিলাম। এর থেকে বেশি কিন্তু বলা সম্ভব নয়, কারণ এটা সোশ্যাল মিডিয়া। এবার হচ্ছে ব্যাংক Nifty র ক্ষেত্রেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই জোনটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত মোমেন্টাম পাবেন না, আর এই মোমেন্টামটা পেয়েছেন আজকে এই লেভেলটার পর থেকে। তার আগে পর্যন্ত স্ক্যাল্পিং আকারে ট্রেড কয়েকবার হয়েছে। যারা যারা লাইভ ভিডিওটা দেখেননি, মানে লাইভ স্ট্রিমিংটা দেখেননি, তাদের জন্য আমি অ্যাড কার্ডের মধ্যে লিঙ্কটা অ্যাড করে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। এবার এখান থেকে কালকের জন্য কি প্ল্যান হতে পারে, এটা দেখে কোনোভাবেই ভাবা উচিত নয় যে এখান থেকে উপরের দিকের জন্য মুভ হয়ে যাবে বা শর্ট টাইমের জন্য যেরকম আমরা বিয়ারিশ ফেজের মধ্যে এন্টার করেছিলাম সেখান থেকে আপাতত মুক্তি পেয়ে গেলাম, এটা কিন্তু নয়। এটা গুড সাইন অবশ্যই যে এখান থেকে আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হচ্ছে এবং রেঞ্জ বাউন্ড বাজার হওয়া সত্ত্বেও কিন্তু একটা ভালো সুন্দর কিন্তু মোমেন্টাম আছে বাজারের মধ্যে, ট্রিকি নয়েজ নেই। লাইভেই কিন্তু বলেছিলাম, আজকে কিন্তু দেখতেও বললাম যে ট্রিকি নয়েজ নেই, সেই জন্য কিন্তু ইন্ট্রাডে ট্রেডিং সেট কিন্তু হয়েছে অপশন বাইং এর ক্ষেত্রে। এবার এখান থেকে কালকের জন্য কি হতে পারে, কালকের জন্য ফ্ল্যাট খুলতে পারে, তলার দিকে আরেকটু ডিপ নিতে পারে। আবার যদি দেখেন যে উপরের দিকের জন্য চলছে সেক্ষেত্রে স্ক্যাল্পিং আকারে ট্রেড হতে পারে। এবার যদি কোনো কারণে দেখলেন যে গ্যাপ আপ হয়ে গেল, 24,460 80 এইসব জায়গায় গ্যাপ আপ হয়ে গেল, সেক্ষেত্রেও তলার দিকের জন্য বাজার একটা হুক তৈরি করবে। ঠিক এই জায়গাটা হতেই পারে যে গ্যাপ আপের সঙ্গে খুললো, খোলার পর তলার দিকের জন্য এলো, বেশি দূর না যেতে পারলে কিন্তু আবার উপরের দিকের জন্যই মুভ করবে। সেক্ষেত্রে আপনারা উপরের দিকের জন্য স্ক্যাল্পিং মুভ পাবেন, খুব বেশি বড় মুভ পাবেন না, কারণ কালকের দিনেও রেঞ্জ বাউন্ড থাকবে। এবার যদি কোনো কারণে দেখেন যে লুপ তৈরি করেছে, মানে এখান থেকে উপরের দিকে তো গেছেই, যাওয়ার পর তলার দিকের জন্য এসছে, এইসব জায়গায় গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য একটু এসছে, বা এইসব জায়গা থেকেই উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে কিন্তু এই জোনটার মধ্যে গিয়ে বাজার ফেসে যাচ্ছে, আর যেতে পারছে না, তখন কি করা যাবে যে এইখান থেকে যদি রিভার্সাল সাইন পাওয়া যায় এখান থেকে কিন্তু শর্ট আওয়ার কিন্তু আসবে। আলটিমেট এই যে মুভটা দেখতে পাচ্ছেন 5 মিনিটের হিসাবে উপরের দিকের জন্য গেছে, কালকে কিন্তু যদি গ্যাপ আপে খোলে এর ওপর, তারপর যদি ছোটোখাটো রিটেস্ট করার পর আবার যদি সাস্টেন করে 24,640-এর ওপর, তবেই কিন্তু মুভ উপরের দিকের জন্য পাবেন। আদারওয়াইজ যদি তলায় দিকে খোলে তারপর যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, তারপর উপরের দিকে গেছে, আবার তলার দিকের জন্য এসছে, তাহলে জিগজ্যাগ নয়েজ এবং রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশান হবে। সেক্ষেত্রে সেইখানেও কিন্তু আপনাকে দেখতে হবে রিভার্সাল সাইন, তবে কিন্তু এখান থেকে শর্ট পাবেন এবং তলার দিকের জন্য আবার কিন্তু এগুলোকে চেস করতে আসবে। এবার খেয়াল রাখবেন একটা জিনিসই, তলার দিকে আমরা একটা যে টার্গেট আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী অ্যাচিভ হওয়ার কথা সেটা অলরেডি কিন্তু হয়েছে, আমি অলরেডি ড্র করে রেখেই দিয়েছি সেই কবে থেকেই। তারপর যদি দেখেন সেকেন্ড টার্গেট, সেটা হচ্ছে এইখানটা, আমি এটাকে আর মুছিনি আপাতত, যতক্ষণ না এখান থেকে রিভার্সালের সিচুয়েশন তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাই থাক আপাতত, দেখতে সুবিধা হবে। এবং সেটা হচ্ছে 24,240 41 থেকে 220 এই জোনটা পর্যন্ত আসতে পারে তলার দিকের জন্য। তার মানে কালকের দিনে যদি এই রেঞ্জটাকে ব্রেক করে সাস্টেন করতে ফেল্ড হয়ে যায় তাহলে তলার দিকের জন্য আবারও মুভমেন্ট দেখবেন, সেক্ষেত্রে এইসব জায়গার কাছাকাছি আবারও কিন্তু আসতে পারে। এবার তলার দিকে যদি মর্নিংয়েই সেল করতে হয় তাহলে মিনিমাম এর তলায় গ্যাপ ডাউন হতে হবে, যেটা পসিবল নয়। সুতরাং ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য বেশ কিছুটা ছোটোখাটো ডিপ নিয়ে আবার উপরের দিকের জন্য সাস্টেন করতে পারে। গ্যাপ আপে যদি এই লেভেলটার উপর গিয়ে খোলে তাহলে এখান থেকে তলার দিকের জন্য একটা ডিপ নিয়ে তারপর উপরের দিকের জন্য আবার চেস করতে যেতে পারে। আবার যদি ছোটোখাটো গ্যাপ আপ খুললো হয়তো এর তলাতেই ডিপও নিল ছোটোখাটো, তারপর আবার উপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করছে, আর ব্রেক করতে পারলো না, তাহলে সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে তলার দিকের জন্য একটা সুন্দর ট্রেডিং সেট কিন্তু পেতে পারেন। এর বাইরে কিন্তু ট্রেডিং সেট এই মুহূর্তে আর কিন্তু পাবেন না। এবার নেক্সট যে ট্রেডিং সেট আপটা হবে সেটা কিসের ওপর হবে, প্যাটার্নের উপর ভিত্তি করে হবে। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে। প্রাইস অ্যাকশন দেখার পর আপনাকে দেখতে হবে যে কী ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে, রিভার্সাল প্যাটার্ন নাকি কন্টিনিউশন প্যাটার্ন, এবং কোন চার্টের মধ্যে হচ্ছে, 5 মিনিটে, 15 মিনিটে, আধ ঘন্টায়, 1 ঘন্টায় বা আরও উপরে। এই জায়গাগুলো দেখার পরই কিন্তু আপনাকে ডিসিশন নিতে হবে যে রিভার্সাল প্যাটার্ন হলে তাহলে কত দূর পর্যন্ত প্রজেকশন লেভেল, কীরকম ধরনের প্রজেকশন লেভেল ড্র করা যায়, বা যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় সেই অনুযায়ী প্রজেকশন লেভেল কীভাবে ড্র করা যায়। তারপরেই আসবে হচ্ছে PRZ level, actually set করতে হবে যে কত দূর পর্যন্ত মুভমেন্টটা হবে, তারপরে কিন্তু ট্রেডিং সেট আপ যদি নয়েজ না থাকে তাহলে সেটা হচ্ছে লাইভ মার্কেটে দেখার পরেই কিন্তু বুঝতে পারবেন। এখন থেকে বিশেষ কিছু আর আলোচনা করে কিন্তু লাভ নেই, ওভারঅল মার্কেট কিন্তু রেঞ্জ বাউন্ড থাকবে। ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক Nifty তে উপরের দিকে গেছে, এটা গুড সাইন। এখান থেকে কিন্তু তলার দিকের জন্যও পড়বে, হতে পারে যে ফ্ল্যাট করলো, খুলে আবার উপরের দিকের জন্য চেস করার চেষ্টা করলো, সেক্ষেত্রে সফলতা পেলো না, এই সুইংটার হাইটার কাছাকাছি পর্যন্ত যেতেই পারে, ঠিক এই সুইংটার কাছাকাছি পর্যন্ত যেতেই পারে বাজার।
মানে ফ্ল্যাট খুলেও উপরের দিকের জন্য যেতে পারে, গ্যাপ আপের সঙ্গেও যেতে পারে। দেখতে হবে এটাই যে গ্যাপ আপে যদি খোলে এইসব জায়গায়, তাহলে তলার দিকের জন্য ডিপ একটা নিতেই পারে। নেওয়ার পর যদি দেখেন আবারও 55,640-এর উপর গিয়ে কন্টিনিউ সাস্টেন করছে, তখনই কিন্তু আপসাইডের দিকের জন্য মুভমেন্ট তৈরি হবে, নয়তো এখানে একটা লুপ তৈরি হয়ে যাবে। আর যদি লুপটা তৈরি হয়ে যায় তাহলে আলটিমেট কিন্তু একটা রিভার্সাল সাইন পেলে এখান থেকে কিন্তু শর্টের পজিশন দাঁড়াবে এবং তলার দিকে কিন্তু একটা উপর থেকেই তলার দিকের জন্য মুভমেন্ট আসবে। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে কিন্তু হোল্ড করতে পারবেন। যেখানে গিয়ে মোমেন্টাম লস হয়ে যাবে সেখানে গিয়ে একবার ট্রেডটা থেকে এক্সিট হতে হবে, মানে পজিশনটাকে স্কোয়ার আপ করে দিতে হবে। তারপর দেখতে হবে প্যাটার্ন। প্যাটার্ন দেখে আপনাকে কিন্তু ইন্টারডে প্রাইস অ্যাকশন অনুযায়ী প্যাটার্ন দেখতে হবে। সেখানে 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী অ্যাকচুয়ালি কী প্যাটার্ন তৈরি হচ্ছে সেই অনুযায়ী কোন দিকে কীরকম ধরনের মুভমেন্ট হতে পারে, তার জন্য আপনাকে প্রজেকশন লেভেল ড্র করতে হবে। তারপর যেরকম ধরনের প্যাটার্ন হবে তার উপর ডিপেন্ড করে যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তার উপর প্রজেকশন লেভেল ড্র হবে। তারপর যদি রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে আরেক রকম প্রজেকশন লেভেল ড্র হবে। প্যাটার্নটাকে আইডেন্টিফাই করতে হবে ফার্স্ট, তারপর হচ্ছে প্রজেকশন লেভেল ড্র হবে, তারপরে পিআরসেট লেভেল সেট হবে। পিআরসেট লেভেল সেট হয়ে যাওয়ার পর অ্যাকচুয়ালি কিন্তু ট্রেডিং সেট আপ কতটা পর্যন্ত মুভমেন্ট পাবেন সেটা বোঝার পরেই ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে। যদি নয়েজ না থাকে, যদি নয়েজ ট্রিকি নয়েজ চলে আসে তাহলে বাজার আবারও একটা ছোট রেঞ্জ তৈরি করবে, রেঞ্জের ভেতরে রেঞ্জ তৈরি করে সেখানে জিগজ্যাগ ফরমেশন তৈরি করতে শুরু করবে। এই হচ্ছে সিচুয়েশন, যেটা ইন্টারডে প্রাইস অ্যাকশন না দেখলে বোঝা যাবে না। তো এবার যদি মর্নিংয়েই সেল চান তাহলে সেক্ষেত্রে এই সুইংটার তলায় যতক্ষণ না গ্যাপ ডাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো রকম সেলিং সেট আপ মর্নিংয়ে তৈরি হবে না। হতেই পারে যে এখান থেকে খুলে তলার দিকের জন্য এলো, কিন্তু এই সুইংটা যদি না ব্রেক করে তাহলে আবার ওপরের দিকের জন্য যাবে। তাহলে এই সুইংটা হচ্ছে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে 55,127, এর তলায় গ্যাপ ডাউন হতে হবে, যেটা পসিবল কালকের দিনের জন্য নয়, কারণ ইন্ডিয়া ভিক্স এখন কিন্তু লো, সুতরাং এত বড় গ্যাপ ডাউন দেখবেন না। সুতরাং সেলের কথা ছেড়েই দিন। মর্নিংয়ে লুপ তৈরি করলে আপসাইডের দিকে যদি আর ব্রেক করতে না পারে তাহলে কিন্তু এখান থেকে সেলিং সেট আপ আসবে। আর যদি গ্যাপ আপের সঙ্গে খোলে, খোলার পর তলার দিকের জন্য ডিপ নেয় তাহলে এই লেভেলটার উপর যখন সাস্টেন করবে সেক্ষেত্রে এখান থেকে উপরের দিকের জন্য মোমেন্টাম পেতে পারেন, এটা Nifty বলুন বা ব্যাঙ্ক Nifty বলুন। সুতরাং আজকের ভিডিওটা আর বড় করে লাভ নেই, আশা করি বোঝাতে পেরেছি যে কী সিচুয়েশান হচ্ছে। বাদ বাকি প্যাটার্ন যখন তৈরি হবে তখন আমি সেকেন্ড হাফে অলরেডি আপনার সাথে প্রত্যেকটা দিনই লাইভ হই, 12টা থেকে 12:30টার মধ্যে, 12টার পরেই হয়, 12:30 12:45টার সময়তেই হয় অ্যাকচুয়ালি, কারণ ট্রেডিং সেট আপগুলো ওই রকম সময় সেজে আসে, তো সেই অনুযায়ী যেরম যেরম টাইম বেরোয় সেরম সেরম আপনার সাথে শেয়ার করি।
তো ওই টাইমটা খেয়াল রাখবেন। যারা সাবস্ক্রাইব করে আছেন চ্যানেলটাতে, নোটিফিকেশানটাকে অন যারা রাখেননি এখনও পর্যন্ত, তারা নোটিফিকেশানটাকে অন করে দেবেন, যাতে যখনই লাইভে আসবো তখন সঙ্গে সঙ্গে যাতে আপনারা নোটিফিকেশানের মাধ্যমে দেখতে পান এবং লাইভে আসতে পারেন, জয়েন করতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।